तेरे ते की लिखा
N K D girl gang.
हुस्न तेरा तौबा तौबा।
ঠান্ডা করে আরে বাপরে।
কেমন আছো সবাই? Sonai Sohagar নতুন একটি ব্লগে তোমাদের স্বাগত জানাই। এখন ঘড়িতে ওই সাড়ে নটার মতো বাজে। আমরাও রেডি হয়ে যাচ্ছি এখন পিকনিকে। এই বছরের প্রথম পিকনিক। বাড়ি গেলে হয়তো দু একটা পিকনিক হয়েই যেত, কিন্তু যেহেতু এবছর বাড়ি যাওয়া হয়নি তাই এটাই আমাদের প্রথম পিকনিক। বাচ্চারা তো খুবই এক্সাইটেড, তার সঙ্গে সঙ্গে আমরাও। পুচকুর পাপার অফিসে সবাই মিলে এই পিকনিকটার আয়োজন করেছে। বেশ ভালোই লাগে, সবার সঙ্গে দেখা হয় অনেক দিন পরে। তো এই যে গ্রামের রাস্তা ধরে পৌঁছে গেলাম আমাদের ডেস্টিনেশনে। আস্তে আস্তে না সর্ষে ফুলগুলো দেখে আমার বাড়ির কথা মনে পড়ছিল। বাড়ির রাস্তার ধারে কত সর্ষের ফুল থাকে, ওখানে গিয়ে দাঁড়িয়ে ছবি তোলা হয়, কতই না মজা হয়। এবার তো আর বাড়ি যাওয়া হলো না, তাই সেগুলোও হলো না। এখানে এসে দেখি কেউই আসেনি, কিন্তু পুচকুর পাপা আমাকে বলল তাড়াতাড়ি রেডি হও, সবাই কিন্তু বেরিয়ে পড়েছে, চিন্তা করো। জায়গাটা কিন্তু বেশ ভালো, একটা বাগান বাড়ির মতো, বেশ ভালোই লাগছে পরিবেশটা। আর এদিকে রান্নাবান্নার তোড়জোড় শুরু হয়ে গেছে, সকালের টিফিন থেকে একেবারে দুপুরের খাবার অবধি, মাঝখানে স্ন্যাক্সও আছে। তো দিনটি ছিল হ্যাঁ এগারোই জানুয়ারি। বেশ কিছুদিন হয়েই গেল ব্লগগুলো সব ছোট ছোট ভিডিও আকারে আমার ফোনের মধ্যে গচ্ছিত ছিল, এখন আস্তে আস্তে তোমাদের সঙ্গে শেয়ার করছি। এদিকে আমি তো পেটে খিদেতে শুধু ইঁদুরগুলো দৌড়চ্ছে, কিন্তু ও খাবে না এখন, বলে কিনা সবাই আসবে তারপরে আমি বসে খাবো। কিন্তু এদিকে ওর পেটে না, আমাদের পেটেও ছুটু দৌড়াতে শুরু করেছে। এদিকে সবাই আসতে লেটও করছে, তাই জন্য যে কজন এসেছিল তারা মিলে খাওয়া দাওয়া করতে শুরু করে দিয়েছি। আস্তে আস্তে ওরা তখন আসছিল। কড়াইশুঁটির কচুরি আর আলুর দম, সঙ্গে মিষ্টি, কী যে দুর্দান্ত খেতে হয়েছিল সে মুখে লেগে থাকার মতো একদম। আমিকে নিয়ে একটু চিন্তায় ছিলাম ও খাবে কি খাবে না, যাকে ও খেয়ে নিয়েছে, খুব তৃপ্তি করে খেয়েছে, আমিও হ্যাপি হয়ে গেছি। কারণ ও ঠিকঠাক খেয়ে নিলে না আমারও হেডেকটা কমে যায়, তখন মনে হয় যে না ঠিকঠাক আছে সব কিছু, সারাটা দিন ভালোভাবেই চলে যাবে। আমি তো খুবই মজা করেছে, খালি আমি না প্রত্যেকটা বাচ্চা এবার এত সুন্দর মজা করেছে সেটা আর বলার নেই। খাওয়া দাওয়া করে অনেকটা এনার্জি নিয়ে আমি শুরু করে দিয়েছি আমি ডান্স। আমি কন্টিনিউ যতক্ষণ ছিল এইভাবেই নেচে গেছে।
Let's set the world on fire.
খাওয়ার পরে একটু কফি হাতে বসে পড়েছি, আর বাচ্চাদের জন্য ছিল প্রচুর গেম। এরকম পিকনিকে আসলে না মন এমনিই আনন্দে ভরে ওঠে, আর মানুষগুলো এত ভালো সেটা আর বলার ভাষা রাখে না। খুব সবার সঙ্গে সবার রিলেশনটা এত ভালো হয়ে গেছে যে সবাই সবাইকে দেখলে কি যে খুশি লাগে সেটা আর বলার মতো নয়।
ওই যে পেছনে আছে প্রতিম হালদার।
Arshia Sinha,
আসিয়া কোথায়? আপনার নাম আসিয়া সিনহা? এই সবাই লিখে রাখো।
Adrika Bhattacharya,
ওই যে কোলে আছে, ওর বাবা আসবেন।
যাও ওখানে ডাকবে, তোমার নাম ডাকবে এক্ষুনি, যাও।
Aratrika Sil,
হ্যাঁ এসে গেছে।
Alina Iqbal, Amy Iqbal,
Amy Iqbal হাজির হোক,
আমি বোঝো কাণ্ড।
এসে গেছে,
স্কুলের নামও কি এমি?
Aranika Hazra,
Amelia,
Amelia. Amelia,
Sagnika Lahiri,
মানে ও অ্যামি বলেছে, মানে অ্যামিকেই।
কোথায় সাকিনা?
হ্যাঁ ওটাই,
বলে দে বনুয়ার নামটা বলে দে,
Baidurjya Biswas,
বনুয়ার নাম লেখানো নেই, বলে দে,
না,
বৈদুর্য কোথায় গেল?
বলে দে।
বৈদুর্য, আচ্ছা চেঁচাবে না, ব্যাপারটা নিয়ে চেঁচাবে না।
যদি মিস হয়ে যায় তাই চেঁচাচ্ছে।
ছেলেকে ছেলে, হ্যাঁ বলেছে তো, আমি না পারলে।
Oitijyashil, Oitijyashil.
ঐতিহ্য
ঐতিহ্য।
খেতে হবে ওকে, খেতে হবে।
খেতে হবে ওকে, এখন খেতেই হবে। ও ও যেখানে গিয়েছিল ওকে এখন খেতে হবে। ও চকলেট। আচ্ছা
আমি যাচ্ছি, আমি যাচ্ছি।
হ্যাঁ ঐতিহ্য। আচ্ছা তুমি গান গাইবে?
কি খেলা হবে?
Very good, very good. সবাই মিলে।
অর্ণবদা বাচ্চাদের কথা মাথায় রেখে যে কত রকম গেম এনেছিল আর তার সঙ্গে যে গিফট এনেছিল, বাচ্চারা তো খুশিতে আত্মহারা হয়ে গেছে একদম। কারণ কোথাও গেলে না বড়রা তো নিজেদের মতো গল্প গুচ্ছ এদিক ওদিক করে টাইম পাস করে, কিন্তু বাচ্চাদের হয়ে যায় সমস্যা। ওদেরকে যদি একটুখানি বিজি রাখা হয়, এন্টারটেন করা হয়, তাহলে কিন্তু ওরা খুবই মজা পায়।
চলো চলো হবে।
নেক্সট।
নেক্সট। হ্যাঁ ঠিক আছে।
বাহ
আরে
কোমরে হাতে পায়ে ব্যথা আরম্ভ হচ্ছে।
আর একটুর জন্যে এবার হয়ে যাবে, এবার হয়ে যাবে। তুমি বলনি কতটা আগে থাকতে পারো।
অলমোস্ট।
তুমি একটু এগিয়ে এসো।
এমি এগিয়ে এসো, এগিয়ে যাও, এমি এগিয়ে যাও।
ও বাবা, না রুল।
না, ওর ভাই আত্মসম্মান বোধ, ও এগোবে না ভাই।
যাও, অনেকটা এগিয়ে যাও।
বাবা
ও বাবা, ও বাবা।
অলমোস্ট, অলমোস্ট এমি হয়ে যাবে, হয়ে যাবে, এমি হয়ে যাবে।
আর রাত্রিকে একটু সরাই বাবু।
আহা, এটা হয়ে গেছিল, অলমোস্ট হয়ে গিয়েছিল। ঠান্ডা করে মাথা, আরে বাপ রে বাপ, এ হে, আবার হবে।
বাবা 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 বাবা।
ফার্স্ট রাউন্ডের গেম শেষে এবার সেকেন্ড রাউন্ডের গেমের জন্য রেডি হচ্ছে সবাই। সবাইকে বুঝিয়ে দিচ্ছে কি যে মজা পাচ্ছিল বাচ্চারা, ওদের সঙ্গে সঙ্গে আমরাও বা ছোট হয়ে গেছিলাম, একদম দারুণ মজা পাচ্ছিলাম। ওরা খেলছিল আর আমাদের মনে হচ্ছিল যে খুব মজা লাগছে।
দারুণ দারুণ দারুণ।
এভাবেই চললো কিছুটা সময়, ওরা নিজেদের মতো সময় কাটাচ্ছে, আমরা এদিকে সবার সঙ্গে অল্প আড্ডা করছি। কত নতুন মুখের সঙ্গে পরিচয় হলো, কত নতুন মানুষের সঙ্গে পরিচয় হলো, কত পুরনো বন্ধুদের সঙ্গে দেখা হলো, সবটাই মিলিয়ে বেশ মজায় কাটলো দিনটা। আর এইদিকে আমির কাণ্ড দেখো, দু একজনকে আইসক্রিম খেতে দেখেছে, ব্যাস ওনারও চাই, তো নিয়ে বসে পড়েছেন, তারপরে আর খায়নি। আর এদিকে ওরাও ডান্স করছে, আমাকেও ডাকছিল, কিন্তু আমি আর ওসবের মধ্যে যাইনি। সত্যি বলতে আমি বসে বসে দেখতে কমফোর্টেবল বেশি, তাই জন্য আর ওদিকে যাইনি। এই যে বছরে একবার পিকনিক হয়, সবার সঙ্গে দেখা হয় না, সবাই একদম উদগ্রীব হয়ে থাকে, বিশেষ করে আমার বাচ্চাগুলো, যে কবে পিকনিক হবে, কবে আবার একসঙ্গে বেড়াতে যাব। আমরা বছরে একবার ঘুরতেও যাই দু একদিনের জন্য সবাই মিলে, তো দারুণ মজা হয় তখন। ওদিকে নাচ গান চলছে আর এদিকে চলছে ক্রিকেট খেলা। তো সব মিলে আর কি দিনটা এতটাই জমজমাটি হয়ে উঠেছিল, খুব মজা হয়েছিল সেদিনকে সবাই মিলে, এত আনন্দ করেছিলাম।
আগে আমরা একটু সবাই তোমাদের সঙ্গে একটু ভালো করে আলাপ করতে চাই।
আর এই যে আমি, সেই যে সকালে খেয়েছিল তারপরে নাচতে শুরু করেছে, ওর নাচ আর কিন্তু থামছেই না। তোমরা একটু খেয়াল করে দেখো, ও কিন্তু নেচেই যাচ্ছে, নেচেই যাচ্ছে। ও এতটাই ভালোবাসে নাচতে। সবাই খুব ভালো পারফর্ম করেছে সেদিন।
পেলে।
ওকে।
মা বলল, কোন পেপারে কত নম্বর পেলে? হিস্ট্রিতে মম এইটটি ফোর, ম্যাথসে নাইন জিরো। মা বলল, fantastic, just like a hero. সায়েন্সে dad not so fair, only sixty nine. ইংলিশে just ninety two, all together fine. জিওগ্রাফির পেপারে তো হান্ড্রেডে হান্ড্রেড, ডুবিয়ে দিল বেঙ্গলিটায় ভেরি পুয়ার গ্রেড। ছেলের মাথায় হাত রেখে মা ঠোঁট বেঁকিয়ে বলে, নেভার মাইন্ড, বেঙ্গলিটা না শিখলেও চলে। বাবা বলল, বেশ বলেছ, বঙ্গমাতার কন্যে বাংলা টাংলা আমার মতো অশিক্ষিতের জন্যে। বিদ্যাসাগর, রবীন্দ্রনাথ নেহাত ছিলেন বোকা, না হলে কেউ শখ করে হয় বাংলা বইয়ের পোকা। মা বলল, চুপ করো তো, ওর ফলটা কিসের? স্কুলে কেন বেঙ্গলিটা পড়ায় না ইংলিশে? ধন্যবাদ।
বাহ, দারুণ।
আমরা চঞ্চল, আমরা অদ্ভুত, আমরা
পরে তার বাচ্চাকে আর খুঁজে যাওয়া পাচ্ছে না। তারপর মা হাতি জঙ্গল।
আর আমি ডান্স দেখে না আমি অবাক হয়ে যাচ্ছি ওর হুক স্টেপগুলো দেখে। আমি খেয়ালই করিনি ও কবে কবে এই ডান্সগুলোকে শিখেছে। মাঝে মাঝে ঘুম থেকে উঠে দেখেও শিখে যায়। তখন ওকে কার্টুন ছিল চালিয়ে দিই পড়া টড়া হয়ে গেলে তখন। তো এই টিভি দেখে নাচতে নাচতে না ও শিখে গেছে। এবার ভাবছি ওকে ডান্সেও দিয়ে দেবো। তো যাই হোক, খুব মজা হলো সবাই মিলে। এবার মোটামুটি প্রায় তিনটে বেজে গেছে। এবার বাচ্চাগুলোকে একটুখানি খাইয়ে দেবো। খিদেও পেয়ে গেছে। আমি মাঝখানে এসে বলেও গেছে আমাকে, মাম্মা আমার খিদে পেয়ে গেছে। এদের নাচ থামছেই না এখন অবধি। ওরা এবার চান্স পেয়েছে, এতক্ষণ খেলা করছিল। তো তারপরে এই যে সবাই মিলে খেতে বসে গেছে। আগে বাচ্চা পাটি খেয়ে নেবে, তারপরে আমরা বড়রা খাবো। ভাত, মাটন আর মুগের ডাল ছিল, ঝুড়ো আলু ভাজা ছিল। মেনুগুলোও দারুণ ছিল সব। আর এই শীতকালের এটাই আমাদের প্রথম পিকনিক, এটাই আমাদের শেষ পিকনিক। আর শীতকাল মানেই তো পিকনিক আর ঘুরে বেড়ানো, একটু দেখি আর কোথাও ঘুরতে যাওয়া যায় কিনা। তো তারপরে এই যে গিফট ডিস্ট্রিবিউশন হচ্ছে এখন।
করো, কি পেয়েছো? খুলতে পারোনি এখনো?
পেরেছি, আমার আমি একটা দল পেয়েছি।
তুমি একটা ডল পেয়েছো, বুঝে গেছো তুমি?
হ্যাঁ, আমি একটা দল পেয়েছি সত্যিকারের।
আমি তো গিফট পেয়ে ভীষণ খুশি হয়ে গেছে। আর আজকে জানো ও একাই খেয়েছে, আমাকে একদমই হাত লাগাতে দেয়নি। তো তারপরে খাওয়া দাওয়া শেষে একটু সবার সঙ্গে আলাপচারিতা করে এবার বেরিয়ে পড়বো। সন্ধ্যা লেগে গেছে, দিনটা খুব ভালোভাবে কাটলো আমাদের সবার। তো এখন বাড়ি যাচ্ছি, তার সঙ্গে সঙ্গে আজকে ব্লগটাও শেষ করছি।
ঠিক আছে, চলো আজকের মতো এই পর্যন্ত রাখলাম। আবার তোমাদের সঙ্গে দেখা হবে পরের ব্লগে। ততক্ষণ অবধি তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো, কেমন? আসি তাহলে। আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না যেন। যারা ফেসবুক থেকে দেখছো তারা কিন্তু ফলো করে দিও।